Chattogram police স্টেশনের কয়েকটা জায়গায় যোগাযোগ করি।
কলকাতা থেকে দীপান্বিতা সরকার নামে এক তরুণীর একটি আইফোন ছিনতাই হয় গেল এপ্রিলে।
তো তার মধ্যে থেকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ থেকে
প্রযুক্তির সাহায্যে তিনি জানতে পারেন তার মোবাইলটি সীমান্ত পার হয়ে চলে এসেছে চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার এলাকায়। এরপরই তিনি যোগাযোগ করেন সিএমপির সাথে। ভারতীয় এই নাগরিকের অভিযোগ পেয়ে মোবাইলটি উদ্ধারে মাঠে নামে নগর গোয়েন্দা পুলিশ। মোবাইলে বাংলাদেশি কোনো সিম ব্যবহার না হওয়ায় প্রযুক্তির সাহায্যে উদ্ধার যখন সম্ভব হচ্ছিল না, তখনই ভিন্ন পথে হাঁটেন গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক রবিউল ইসলাম।
লোকেশন একদম পিন পয়েন্টে গিয়ে দেখি এটা জলসা মার্কেট শো করছে। তখন আমি জলসা মার্কেটে গিয়ে দেখি যে অনেক মোবাইলের দোকান। তো স্বাভাবিকভাবে আমি কাকে গেস করব। তখন নতুন একটি তালিকা তৈরি করি যে ইন্ডিয়া থেকে চোরাই মোবাইল এনে বাংলাদেশে ওই চট্টগ্রামে কারা বিক্রি করে। এইটা খুঁজতে গিয়ে আমি 3-4 দিন ধরে ইয়ে করে চারজনকে পেলাম যারা ইন্ডিয়ান সিন্ডিকেটের সাথে জড়িত, সীমান্ত দিয়ে চোরা মোবাইল এনে এই মার্কেটে এনে তারা বিক্রি করে।
পুলিশ মোবাইল উদ্ধারে মাঠে নেমেছে বুঝতে পেরে গা ঢাকা দেন জলসা মার্কেটের ওই ব্যবসায়ী। ভারত থেকে চোরাই পথে আসার পর মোবাইলটি কেনেন তিনি। চট্টগ্রামে এই কারবারে রয়েছে চারটি গ্রুপ, যারা বিভিন্ন দেশের চুরি হওয়া মোবাইল বাংলাদেশে চোরাই পথে এনে বিক্রি করছে। আবার দেশের চুরি হওয়া দামি মোবাইলগুলো বিক্রি করে দিচ্ছে বিদেশে।
সে ফোনটা এক জায়গায় রেখে দোকান তালা মেরে তখন থেকে আজ অবধি সে দোকানে তালা মারা, সে ওয়ান্টেড, কিন্তু ফোনটা সে এক জায়গায় রেখে গেছে। দেন আমরা ফোনটা উদ্ধার করতে পারি এবং তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিব। এখনও ধরতে পারিনি, সে পলাতক আছে। চক্রগুলা এখন আর শুধু দেশীয় লিমিটেড নাই, তারা আমার দেশের ফোন অন্য দেশে পাঠাচ্ছে, অন্য দেশের ফোনগুলা তারা নিয়ে আসতেছে। একই সিন্ডিকেট, একই ক্যারিয়ার। এবং তারা প্রতি সপ্তাহে যে চারজনকে পেয়েছি, প্রতি সপ্তাহে তারা 200-300 ফোন নিয়ে আসে, আমার দেশে চুরি যে সীমিত সেগুলি পাঠিয়ে দেয়।
এর আগেও বাংলাদেশ থেকে চুরি হওয়া মোবাইল ভুটান থেকে উদ্ধার করে গোয়েন্দা পুলিশ। এখন চট্টগ্রামের পুরো চক্রটিকে ধরতে অভিযানের কথা বলছেন এই কর্মকর্তা।
দামি মোবাইলগুলো, আইফোন আছে, স্যামসাং, বেশ দামি দামি যে মোবাইলগুলো, ওগুলো ওরা বিদেশে পাচার করে। আমরা সম্প্রতি একটা মোবাইল ভুটান থেকে উদ্ধার করে নিয়ে আসছি, একটা আইফোন বাংলাদেশ থেকে চুরি হয়েছে। আর বিদেশের যে মোবাইলগুলো যেটা ভারতে চুরি হচ্ছে বা অন্য কোনো দেশে চুরি হচ্ছে, সেগুলো কোনো না কোনোভাবে বাংলাদেশে নিয়ে আসতেছে। বাংলাদেশ না, অন্যান্য দেশেও নিয়ে যাচ্ছে। যেমন বাংলাদেশের মোবাইল কিন্তু মায়ানমারেও যাচ্ছে, বাংলাদেশ থেকে চোরাই মোবাইল। বাজারে যে মোবাইলগুলো বিক্রি হবে বা ইলেকট্রনিক সামগ্রী, এগুলো অবশ্যই কাগজপত্র থাকতে হবে এবং বৈধ প্রক্রিয়ায় এসে তারপরে বিক্রি করতে হবে। এটা নিশ্চিত করতে পারলে আমার মনে হয় এটা কমবে। আর আমরা ধরেন অভিযান চালাইলাম, ধরলাম 4-5টা, 10টা, 20টা, এতে আমার মনে হয় এটা বন্ধ হয়ে যাবে।
উদ্ধার হওয়া মোবাইলটি ফিরিয়ে দেওয়া হয়েছে দীপান্বিতা সরকারকে। এটি ফিরে পেয়ে স্বস্তির কথা জানান তিনি।
যাদের কাছে মোবাইলটা চলে গেছিল, যেটা চক্রের কাছে, ওরা আমার আইক্লাউড ফাঁস করে দেওয়ার চেষ্টা করেছিল। আমার কাছে নোটিফিকেশান আসতো সমস্তই। আমি মানে লঙ্গিটিউড ল্যাটিটিউড সমস্ত কিছু day to day time to time update দিতাম ওনাদের কাছে, গোয়েন্দা বিভাগের কাছে। চট্টগ্রাম পুলিশ সবাইকে ওপর থেকে নিচ পর্যন্ত সব স্টাফকে অসংখ্য ধন্যবাদ, আমার প্রণাম। আর special thanks to mister Rabiul.